তো কতটা যারা তাদেরকে আপনারা ধরবেন না বিনোদিরের তো এখন আর পুলিশ কিনি নাই বেনজিলকে সামাজিক অনুষ্ঠানে পেলেও অন্ততটা থুথু দাও মারতে বলবেন না কা তুই আলেমদের হত্যা করছস তোর সময়ে বিরোধী দলের লোকেরা জীবন দিয়ে আন্দোলন করতে গিয়ে ঢাকা শহর ভাসিয়েছো অতিসংযোগ করেছো বেনোজির তোমরা

যদি মরতে হয় দু চারটাকে নিয়েই মরবো এই দেশে আর একটা রক্ত আমরা ঝরতে দেব না শেখ হাসিনার বাকশালকে আর একটা দিন আমরা টিকতে দেব না আমাদের কিছু হারানোর নাই ওই যে একজন বলছে না নির্বাচনের আগেই তাদেরকে বাধ্য করতে হবে তারা যেন নাকে খত দিয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় একটা যাদের মধ্যে ইমানই শক্তি আছে তারা এত দুর্বল না আর যারা দুই নাম্বার ওরা যে গ্রামে দেখবেন বা কুকুর অনেক সময় মানুষ দেখলে ঘেউ ঘেউ করে কামড় তুমি এরকম কাছে আসতে চায় আপনি যেটা ভেসকি দেন মানে একটু ভাব করবেন যে নিচ থেকে ঢিলু ওর গায়ে মারবেন ও দেখবেন দৌড়াইবে আজকে এই যে শান্তিপূর্ণ সভা সমাবেশে যারা বন্দুকের নল ত্যাগ করে একটা ভেসকি দেন বন্দুক রাইখা পালাইবে

পাল্টা থাওয়া গান এলাকা ছাইরা পালাইবে চোদ্দ বছরে তো রক্ত আমরা ঝরাচ্ছি আর কত রক্ত ঝরাবো প্রয়োজনে এইবার চূড়ান্ত রক্ত ঝরিয়ে এসপার ওসপার করে আমরা ঘরে সেদিন এক ব্যবসায়ী বললো ভাই ওই যে মুখের ও আমার কাছ থেকে কিছুদিন আগে এক কোটি টাকা নিয়ে গেছে আমি কারণ আমাকে এক সময় হেফাজতের মামলায় অর্থের যোগানদাতা হিসেবে আসামি করে দিছে এখন আসছে এক কোটি টাকা না দিলে আমার একটা কনস্ট্রাকশন সাইট চলে ঝামেলা করবে ভোটাধিকার প্রতিষ্ঠায় হঠাৎ হবে তাই আমি সর্বশেষ আমার বক্তব্য এটা বলে শেষ করবো